আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সকলেই ভালো আছেন। তো আমরা সবাই জানি বাংলাদেশ ছয় ঋতুর দেশ এবং ছয়টি ঋতুতে বাংলাদেশের রূপ ছয় রকম দেখা যায়। তো ছয় ঋতুতে সৌন্দর্যটা ছয় রকমের হয়। তো বর্তমানে বর্ষাকাল চলছে। তো বর্ষাকালে আমরা জানি বাংলাদেশের যে নিচু জায়গাগুলো আছে সেগুলো পানিতে কানায় কানায় ভরে ওঠে। তো আমি বর্তমানে আছি কুমিল্লা জেলার মনোহরগঞ্জ উপজেলায়। আর এই মনোহরগঞ্জ উপজেলার বুক চিরে বয়ে গেছে ডাকাতিয়া নদী। আমি সেই ডাকাতিয়া নদীতে আছি। আর এই ডাকাতিয়া নদীর সৌন্দর্যটা অন্যান্য জায়গা থেকে একটু আলাদা, খুবই সুন্দর লাগে। না, ডাকাতিয়া নদীর দুই পাশে হচ্ছে বিল, আর এই এই বিলের বুক বুক চিরে বয়ে গেছে ডাকাতিয়া নদী। নদীর দৃশ্য দেখতে খুবই সুন্দর। আর আমরা জানি যে বর্ষাকালে আমাদের দেশে বিভিন্ন জায়গা থেকে অতিথি পাখি আসে। তারা হচ্ছে খাল বিল এবং এই নদীতে বসবাস করে এবং বর্ষার সময় এই পাখিগুলো বেশি দেখা যায়। তো এই আর এই ডাকাতিয়া নদীর পাশ ঘেঁষেই হচ্ছে মনোহরগঞ্জ উপজেলাটা তৈরি করা হয়েছে। তো দেখতে পাচ্ছেন এই যে মনোহরগঞ্জ উপজেলা এটা। তো এই নদীর পাশে মনোহরগঞ্জ উপজেলাটা হওয়াতে উপজেলার দৃশ্যটা দেখতেও খুবই সুন্দর লাগে। পার্সোনালি আমার কাছে খুবই ভালো লাগে। আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন।